সালামুন আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফা'লামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, অতএব জেনে রাখো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 19। এই আয়াতের শুরুতেই আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন জেনে রাখো। এখানে বলা হয়নি বলে ফেলো বা উচ্চারণ করো, বরং বলা হয়েছে জেনে রাখো, অর্থাৎ বুঝে উপলব্ধি করে বুদ্ধি খাটিয়ে আত্মার গভীর স্থান দিয়ে বিশ্বাস করো। বন্ধুগণ, এই আয়াতে লুকিয়ে আছে ইমানের মূল সূত্র। লা ইলাহা ইল্লাল্লাহ মানে শুধু ধর্মীয় বাক্য নয়, এটি এক জীবন ব্যবস্থার ঘোষণা, যেখানে বলা হয়েছে আল্লাহই একমাত্র বিধানদাতা, আল্লাহই হুকুমদাতা এবং আল্লাহই হালাল হারাম নির্ধারণকারী এবং আল্লাহই শরীয়ত প্রণেতা। যে এই সত্যকে বুঝে গ্রহণ করে সে ইমানদার, আর যে শুধু মুখে বলে কিন্তু জীবনে অন্য বিধান অনুসরণ করে সে আল্লাহকে রব মানলেও ইলাহ মানে না। অতএব তার ইমান অসম্পূর্ণ, তার দাসত্ব বিভক্ত। বন্ধুগণ, ইলাহ শব্দটি আরবি আলাহা ধাতু থেকে এসেছে, যার অর্থ ভালোবাসা, ভয়, আনুগত্য, আত্মসমর্পণ ও বিধান মানা। অতএব ইলাহ মানে কেবল উপাস্য নয়, বরং সেই সত্তা যার আদেশই হলো আইন, যার আদেশই হলো হুকুম, যার নির্দেশই হলো হুকুম, যার সামনে মানুষ আত্মসমর্পণ করে। এ কারণেই লা ইলাহা ইল্লাল্লাহ মানে হয় আল্লাহ ছাড়া এমন কেউ নেই যার আইন মানা হবে, যিনি হালাল হারাম নির্ধারণ করবেন, যার আদেশই হবে চূড়ান্ত বিধান। বন্ধুগণ, মানুষ আল্লাহকে রব হিসেবে মানে, কিন্তু ইলাহ হিসেবে মানে না। আল্লাহর সাথেও অন্য কেউ ইলাহ হিসেবে গ্রহণ করে। এই ভ্রান্তি মানব ইতিহাসে নতুন নয়। প্রাচীন মুশরিকরাও আল্লাহকে রব হিসেবে মানত। Quran বলে, লাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুনা আল্লাহ। যদি তুমি তাদের জিজ্ঞেস করো কে সৃষ্টি করেছে আসমান ও জমিন, তারা বলবে আল্লাহ। সূরা লুকমান আয়াত 25। অর্থাৎ তারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানত। তিনি রিজিকদাতা, জীবন ও মৃত্যুর মালিক, এটাও তারা বিশ্বাস রাখত। তবুও তারা ছিল মুশরিক। কেন? কারণ তারা আল্লাহর বিধান ছেড়ে অন্যের বিধানে চলত। তারা দেবদেবীর নামে আলাদা নিয়ম বানাতো। নানা পুরোহিত, সাধু, রাজা ও নেতাদের হুকুম তারা মানত। অর্থাৎ আল্লাহর পাশাপাশি বহু ইলাহকে তারা স্থাপন করেছিল। আজও সেই একই চিত্র মুসলিম সমাজে দেখা যায়। মানুষ আল্লাহকে রব মানে, নামাজে পড়ে রব্বুল আলামিন, কিন্তু জীবনে আইন মানে মানব রচিত, সমাজ চালায় মানুষের বানানো নিয়মে।
অর্থনীতি চলে আল্লাহর বিধান বহির্ভূত, বিচার চলে মানব রচিত, সবকিছুই চালায় অন্য বিধান দিয়ে। কেউ মাযহাবের ফতোয়া মানে, আবার কেউ নবীর নামে হাদিস দিয়ে আলাদা বিধান বানায়, কেউ আবার মানবীয় আইন মানে, কেউ আবার পীর বা মাশায়েখের ফতোয়া মানে, কিন্তু Quran এর বিধান হয় অবহেলিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়া একমাত্র আল্লাহর কাজ। সূরা ইউসুফ আয়াত 40। এই আয়াত ঘোষণা দেয় মানুষ কোনোভাবেই আল্লাহর বিধানের অংশীদার হতে পারে না। বিধান, আইন, শরীয়ত সবকিছুর উৎস একমাত্র আল্লাহ। আর তাই যে কেউ ইমাম, আলেম, রাষ্ট্র বা ব্যক্তিগোষ্ঠী আল্লাহর কিতাব বাদ দিয়ে নিজস্ব নিয়ম তৈরি করে, সে আল্লাহর অংশীদার স্থাপন করে। আল্লাহর হুকুম ব্যতীত কোনো হুকুম মানা মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করা। বন্ধুগণ, Quran এ আল্লাহ সাবধান করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের জিহ্বা যা মিথ্যা রচনা করে তা দিয়ে বলো না এটা হালাল এটা হারাম। সূরা নাহল আয়াত 116। অর্থাৎ মানুষের ইচ্ছা, ব্যাখ্যা বা ফতোয়া দিয়ে হালাল হারাম নির্ধারণ করা এক ভয়ঙ্কর অপরাধ। এটি আল্লাহর নামে মিথ্যা আরোপ করা। আজ মুসলিম সমাজে ঠিক এই অপরাধটাই হচ্ছে। কেউ বলে আমাদের ইমাম এভাবে বলেছেন তাই এটা হারাম, অন্যজন বলে এই হাদিসে এমন আছে তাই এটি হালাল। কিন্তু Quran বলে হালাল হারাম নির্ধারণের অধিকার একমাত্র আল্লাহর। যে অন্যকে এই ক্ষমতা দেয় সে আল্লাহর জায়গায় অন্যকে ইলাহ হিসাবে বসায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, শারা আলাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহান, আল্লাহ তোমাদের জন্য শরীয়ত নির্ধারণ করেছেন যেমন তিনি নূহের জন্য করেছিলেন। সূরা আশ-শুরা আয়াত 13। এখানে শারা শব্দটি থেকে এসেছে শরীয়ত, অর্থাৎ আইন, বিধান, জীবনপথ। আল্লাহ বলেছেন তিনি শরীয়ত নির্ধারণ করেন, অতএব নবীগণ শরীয়ত প্রণেতা নন, তারা শুধু প্রচারক। মানুষ যদি নবীর নামে আলাদা নিয়ম তৈরি করে তাহলে সেটি আল্লাহর শরীয়তের বিকৃতি। তাই যারা আল্লাহকে, আল্লাহর কিতাবকে শরীয়তের উৎস না মেনে মাযহাব, হাদিস বা রাজনৈতিক আইনকে শরীয়ত মনে করে, তারা আসলে লা ইলাহা ইল্লাল্লাহ এর বিপরীতে অবস্থান করছে। তারা শিরকে নিপতিত এবং স্পষ্ট মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা তাদের আলেম ও সাধুদের আল্লাহ ছাড়া রব বানিয়ে নিয়েছে। সূরা তওবা আয়াত 31। বন্ধুগণ, এই আয়াত শুধু খ্রিস্টান বা ইহুদিদের জন্য নয়। আজ যারা আল্লাহর স্পষ্ট আয়াতকে পাশে রেখে ইমামের ফতোয়াকে চূড়ান্ত মনে করে, আলেমদের ফতোয়াকে চূড়ান্ত ভাবে, তাদের অবস্থাও একই। তারা বলবে আমাদের ইমাম এমন বলেছেন, আমাদের উস্তাদ এমন ফতোয়া দিয়েছেন, অথচ Quran কি বলেছে তা জানার প্রয়োজনও মনে করে না। এভাবে মানুষ অজান্তেই আলেমদের ইলাহ বানিয়ে ফেলে, কারণ ইলাহ মানে যার আদেশ মানা হয়। যখন আল্লাহর আদেশ বাদ দিয়ে আলেমের আদেশ মানা হয় তখন আলেমই হয় ইলাহ।
বন্ধুগণ, চলুন শায়েখ আহমদুল্লাহর ছোট্ট একটা ক্লিপস দেখে আসি বিষয়টি স্পষ্ট করার জন্য।
শারমিন, আসলে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে Quran শিক্ষা দিয়ে টাকা নেওয়া না জায়েজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Quran শিক্ষা দিয়ে পারিশ্রমিক গ্রহণ করেছেন এরকম ব্যক্তিকে ভৎসনা করেছেন, যার কারণে এটি জায়েজ নয় ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে, এটা হলো মূল কথা। কিন্তু পরবর্তীতে সারা বিশ্বের সমস্ত ইসলামিক স্কলাররাই এ ব্যাপারে প্রায় একমত হয়েছেন, মুতাআখিরিন উলামা ইকরাম যাদেরকে বলা হয়, যে পরবর্তীতে যেহেতু Quran কারিমকে শুধুমাত্র Quran শেখা, সালাত আদায় করা বা দিনের এই মৌলিক বিষয়গুলো দিন শেখানো, এই জাতীয় বিষয়গুলোর জন্য পরিপূর্ণভাবে অবসর হওয়া ছাড়া এই সার্ভিসগুলো আসলে পাওয়া কঠিন। কিছু মানুষ যদি অবসর হয়ে সবাইকে সময় দেন তাহলে সেক্ষেত্রে সার্ভিসগুলো সম্ভব, আর তা নাহলে এটি সম্ভব নয়। এই প্রয়োজনের প্রেক্ষিতে এটিকে সারা বিশ্ব উলামা ইকরাম জায়েজ বলেছেন।
দেখুন বন্ধুগণ, শায়েখ আহমদুল্লাহ উক্ত বিষয়টি স্পষ্ট করে বললেন যে Quran হাদিসের মৌলিক বিধান হলো এটা হারাম। তারপর তিনি কি বললেন? তিনি বললেন কিন্তু পরবর্তীতে ওলামায়ে কেরামগণ একমত হয়ে তা জায়েজ বলেছেন, এজন্য আল্লাহর হারামকৃত বস্তু হালাল হয়ে গেল। এইভাবে আলেম ও শায়েখগণ রবের আসনে বসে যান, আর মানুষ কোনো সংকোচ ছাড়াই আল্লাহর বিধান হিসেবে মেনে নেয়। বন্ধুগণ, আল্লাহকে যারা ইলাহ হিসেবে মেনে নেয় না, আল্লাহ তাদেরকে কাফের বলেছেন। এবং যারা আল্লাহর কিতাব দিয়ে ফতোয়া দেয় না তারাও কাফের, যদিও তারা বড় দাড়ি, বড় জুব্বা আর বড় টুপি মাথায় দেয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মাল্লাম ইয়াহকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যে আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে ফয়সালা করে না, তা দিয়ে ফতোয়া দেয় না, তারাই কাফের। অর্থাৎ যে আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যের বিধান মেনে চলে, সে আল্লাহকে ইলাহ হিসেবে অস্বীকার করেছে। তার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ থাকলেও তার ইমানের মূলে মানে ফাটল ধরে যায়। বন্ধুগণ, শরিয়া মানে আল্লাহ নির্ধারিত পথ। Quran ছাড়া অন্য কোথাও শরীয়তের উৎস নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারপর আমি তোমাকে এক শরীয়তের উপর স্থাপন করেছি, সুতরাং তুমি সেটির অনুসরণ করো। সূরা আল জাসিয়া আয়াত 18। কিন্তু মানুষ Quran এর এই শরিয়াকে বাদ দিয়ে নতুন নতুন বিধান তৈরি করেছে। কেউ মাযহাবের নামে, কেউ হাদিসের নামে, কেউ ফতোয়ার নামে এমন সব নিয়ম বানিয়েছে যা আল্লাহর কিতাবে নেই। এভাবে মানুষ আল্লাহকে ইলাহ হিসেবে নয়, বরং একমাত্র রব হিসেবে মানে। বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা মুক্তির ঘোষণা। এই কালেমা শুধু মুখের বুলি নয়, এটি এক ঘোষণা, একটি চুক্তি, একটি অঙ্গীকার, যেখানে মানুষ বলে আমি আল্লাহ ছাড়া কারো আইন মানব না, আমার শাসক আল্লাহ, আমার বিধান Quran, আমি কেবল আল্লাহর আদেশেই জীবন চালাবো। এই ঘোষণার মাধ্যমে মানুষ মুক্ত হয় মানব রচিত আইন থেকে, ধর্ম ব্যবসা থেকে, রাজনৈতিক ফতোয়া থেকে এবং মোল্লাতন্ত্রের দাসত্ব থেকে। বন্ধুগণ, রব ও ইলাহ এই দুই শব্দের সমন্বয়ে পূর্ণ ঈমান। আল্লাহকে রব হিসেবে মানা মানে সৃষ্টিকর্তা ও রিজিকদাতা হিসেবে স্বীকার করা, কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে মানা মানে তার আইনকে একমাত্র আইন হিসেবে গ্রহণ করা।
এই দুই না মিললে ঈমান সম্পূর্ণ হয় না। তাই কেউ যদি বলে আল্লাহ আমার রব, কিন্তু আইনের ক্ষেত্রে বলে আমাদের মাযহাবের নিয়মই চলবে, তাহলে সে আল্লাহকে ইলাহ মানেনি। এভাবে মানুষ আজ দ্বিধা বিভক্ত, শিরকযুক্ত ঈমান নিয়ে বেঁচে আছে। বন্ধুগণ, সূরা মুহাম্মদের 47-এর 19 আয়াতের মানে প্রথম শব্দ ফাআলাম, জেনে রাখো। আমাদের শেখায় ইমানে কোনো মুখের শব্দ নয়, এটি এক উপলব্ধি। আর সেই উপলব্ধি তখনই পূর্ণ হয় যখন মানুষ বোঝে আল্লাহই একমাত্র বিধানদাতা, হালাল হারামের নির্ধারক, শরীয়তের প্রণেতা, হুকুমদাতা ও ইলাহ। আজকের মুসলমান সমাজে সবচেয়ে বড় সংকট, মানুষ আল্লাহকে রব মানে কিন্তু ইলাহ হিসেবে মানে না। এই কারণে সৃষ্টি হয়েছে অসংখ্য মাযহাব, হাজারো বিভক্ত ব্যাখ্যা, যেখানে আল্লাহর কিতাব পড়ে থাকে আর মানুষ মেনে চলে মানুষের কথা। বন্ধুগণ, এই কালিমা হচ্ছে সকল প্রকার মানবিক দাসত্ব থেকে মুক্তির ঘোষণা। যখন কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সে বলে আমি কারো সামনে মাথা নত করব না, কারো হুকুম মানব না, কারো বিধান গ্রহণ করব না আল্লাহ ছাড়া। এই কালিমা মানব জাতিকে বলে, মানুষ তোমার রব নয়, কোনো শাসক, কোনো ইমাম, কোনো পুরোহিত তোমার বিধাতা নয়। Quran এ বলা হয় আল্লাহই অভিভাবক, তিনি মৃতকে জীবিত করেন এবং সব কিছুর উপর তারই ক্ষমতা। সূরা আশ-শুরা আয়াত নাম্বার 9। বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণ করা সহজ, কিন্তু বাস্তবে তা পালন করা কিন্তু কঠিন। কারণ এই কালেমা দাবি করে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুমের প্রতি আত্মসমর্পণ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা কখনোই মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা তোমাকে Quran এর বিধানকে বিচারক না বানায়। সূরা নিসা আয়াত 65। অতএব যতদিন পর্যন্ত আমরা নিজেদের হুকুম, সমাজের আইন, রাষ্ট্রের সংবিধানকে আল্লাহর বিধানের উপরে রাখব, ততদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ শুধু জবানে থাকবে, হৃদয়ে নয়। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তৈয়বা। ধন্যবাদ সবাইকে।